ও, এই হচ্ছে আপনার মৃত হাকালুকি হাওর। হ্যাঁ, যখন বর্ষার মৌসুম থাকে তখন এই জায়গাটুকু একদম আপনার পানিতে ভরে টইটুম্বর থাকে, আর এই পর্যন্ত পানি থাকে। আর বন্যা হইলে তো আপনার রাস্তার উপর পানি আইসা পড়ে। আর এইটুক যে সম্পূর্ণ দেখা যায় ধুধু, শুধু পানি আর পানি। আপনার যখন বর্ষার এই কিছুদিন আগে বন্যা হইলো সিলেটে, বর্ষার মৌসুমে, গত বর্ষার সিজনে, তো এদিকে আসছিলাম, ধুধু পানি, ধুধু পানি, পানিতে টইটুম্বর থাকে। আর এখন এই জায়গাগুলোতে আর কি ধান চাষ করতেছে। আর তখন এই রাস্তাগুলার অপরূপ একটা ভিউ পাওয়া যায়। আর এখন সবুজ শ্যামল ধান চাষ করতেছে কৃষকেরা। তখন অবশ্যই এলাকার মানুষের আপনার কষ্ট হয়ে যায়, কারণ বন্যার পানিতে একটু ঝামেলা প্রচুর হয়। আর এই রাস্তার ভিউটা দুর্দান্ত লাগে। তবে এখন সবাই চাষাবাদ করতেছে, সবার মুখে আর কি সোনালি হাসি, কারণ এখন তো চাষাবাদ করে টাকা পাবে, মানে ধান পাবে, সে ধানগুলা কৃষক বাড়িতে নিয়ে যেতে পারবে। আর এই মৌসুমেই সবাই চাষাবাদ করে আপনার ধানগুলো ঘরে নেয় এবং এইগুলো দিয়েই পরবর্তীতে তারা জীবিকা নির্বাহ করে। কারণ এরপরে কিছুদিন পর থেকে বর্ষা শুরু হয়ে যাবে, আর বর্ষার মৌসুমে আপনার এদিকে চাষাবাদ করতে পারবে না, কারণ এইটা হচ্ছে নিচু অঞ্চল একদম। এই যে এই বাড়িটা তখন বন্যার সময় ডুবে ছিল, এই যে এই বাড়িটা, এগুলো সম্পূর্ণ ডোবা ছিল পানি। আর এই রাস্তাতে তখন ছিল প্রায় মনে হয় কোমর পানি। এক সময় আসলে ক্রিকেট খেলা খুবই নেশা ছিল, এখন আর নেশা নাই। কারণ হচ্ছে কর্মজীবনের ব্যস্ততার কারণে সব কিছু একদম শেষ হয়ে গেছে। তো মানে পানিহীন একদম হাকালুকি হাওর, এ হচ্ছে পানিহীন হাকালুকি হাওর।
আর এই সময়ে মানে পানি যখন ছিল তখন এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাই গেছি, আর অপরূপ একটা সৌন্দর্য ভিউ পাওয়া গেছে। তবে এখনো একটা ভিউ পাওয়া যাইতেছে, যেটা হচ্ছে সবুজ শ্যামল ধান গাছ। বাচ্চাদের দেখছি এই ব্রিজ থেকে আর ওই ব্রিজের উপর থেকে লাফালাফি করতেছে। বন্যার পানি একদম রাস্তার উপরে ছিল, এই ব্রিজ থেকে লাফায় লাফায় গোসল করতেছে বাচ্চারা। তো এই দৃশ্যটা খুবই বেশি ভালো লাগছে, একদম সম্পূর্ণ সবুজ শ্যামল। আর এই গাছগুলা তখন আরো বেশি সুন্দর লাগছে। আর সূর্যের আলো যেহেতু বিপরীত থেকে আসতেছে সেহেতু ফোকাসটা একটু কালো কালো দেখা যেতে পারে। তো প্রকৃতি রূপ এক এক মৌসুমে এক এক রকমের। তো এই জায়গায় তখন ওই নৌকা বাঁধা ছিল, এই আমরা এখানে এসে ছবি উঠাইছি নৌকার উপরে। আর তখন অনেক পর্যটকেরা আপনার আনাগোনা ছিল, কারণ এইগুলো সম্পূর্ণ পানির নিচে ডুবানো ছিল, এই বাড়িঘরগুলো সব ডুবানো ছিল। তবে প্রকৃতির একটা মানে এক এক সময়ের এক এক সৌন্দর্য ফুটে ওঠে মানুষের মাঝে নিয়ে আসে। তো এই তো পানিহীন হাকালুকি হাওরটা দেখা হইলো, আবার পানিযুক্ত বর্ষার মৌসুমে হাকালুকি হাওরটা দেখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।